আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বিশেষ করে সূরা মায়েদা 51 নম্বর আয়াতে আমাদেরকে স্পষ্ট ঘোষণা করে বলেছেন, ও মুমিনরা, হে ঈমানদারেরা, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি, খ্রিস্টান এবং পৌত্তলিক মূর্তি পূজারকদেরকে কখনো বন্ধু বানাইও না। আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরা একে অপরের বন্ধু, তোমাদের কখনো তারা বন্ধু হবে না। ওমান ইয়াতাওয়াল্লাহুম, যদি আমি নিষেধ করার পরেও ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে এবং মূর্তি পূজারকদেরকে, মুশরিকদেরকে যদি তোমরা বন্ধু বানাও, আল্লাহ বলেন ফাইন্নাহু মিনহুম, তাহলে এদের সাথে সম্পর্ক রাখলেই আমি আল্লাহ তোমাকে মুসলমান বলে গণ্য করব না। তুমি যদি ইহুদির সাথে তোমার সম্পর্ক রাখো তাহলে আমি তোমাকে ইহুদি হিসাবে সাব্যস্ত করব। তোমার ভালোবাসা যদি খ্রিস্টানের সাথে রাখো তাহলে আমি তোমাকে খ্রিস্টান হিসাবে সাব্যস্ত করব। তোমার ভালোবাসা যদি মূর্তি পূজারক হিন্দুদের সাথে রাখো তাহলে আমি তোমাকে হিন্দু বলে সাব্যস্ত করব। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিঃসন্দেহে যারা আমি আল্লাহ নিষেধ করার পরেও পৌত্তলিক মূর্তি পূজারী হিন্দুদের সাথে, ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে যারা সম্পর্ক রাখবে তারা জালেম, আর জালেমদেরকে আমি আল্লাহ কখনো হেদায়েত দেব না। সূরা আল মায়েদা আয়াত নম্বর 5-1, কত? 51 নম্বর আয়াত। অন্য অন্য সূরার মধ্যে আল্লাহ এই কথাটা আরো অনেকবার বলেছেন। আল্লাহ বারবার সতর্ক করেছেন, হে মুসলমান ইমানদারেরা, তোমরা যদি কলিজা কেটে দাও, তোমরা যদি তোমাদের পুরো জানটাও তাদের জন্য দিয়ে দাও, তারপরও তারা তোমাদেরকে কখনো বন্ধু বানাবে না, তোমাদেরকে ভালোবাসবে না। তাদের রক্তে রক্তে, তাদের বিন্দু বিন্দু, প্রতি নোমের গোড়ায় গোড়ায় তোমাদের বিদ্বেষ ঢুকে আছে। এটাও আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতের মধ্যে বলেছে। আল্লাহ বলেন, তারা ততক্ষণ পর্যন্ত তোমার বন্ধু হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্ম অবলম্বন করবা না, ধর্ম মেনে চলবা না, তাদের ধর্ম তুমি গ্রহণ করবা না, ততক্ষণ পর্যন্ত তারা তোমাকে বন্ধু বানাবে না। কে বলছেন কথাটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধমক দিয়ে বলেছেন, কখন বলেছেন? যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকরা আল্লাহর রাসূলের দরবারে আসছে, আবু জাহাল, উতবা, সাইবা, এরা কার কাছে আসছেন? আমাদের নবীর কাছে আসছেন। যখন আসছেন তখন নবীর সামনে কিছু গরিব সাহাবায়ে কেরাম ছিল। আল্লাহর নবী তাদেরকে ইসলামের কোরআনের আয়াত শিখাচ্ছিলেন। এমন সময় আবু জাহাল, উতবা, সাইবাকে দেখে আল্লাহর নবী গরিব সাহাবাদেরকে বলছেন, তোমরা এখন যাও, একটু পরে আসিও, কারণ এখন মক্কার সর্দাররা আসছে, আমি দেখি তাদেরকে কালিমার দাওয়াত দিই, তারা মেনে নেয় কিনা। তোমরা এখন যাও, তোমরা একটু পরে এরা চলে যাওয়ার পরে তোমরা আসিও। এতটুকু বলছেন শুধু আল্লাহর নবী কাকে? ইমানদারদেরকে, সাহাবীদেরকে। এখন ওনারা চলে যাওয়ার পরে মক্কার বড় বড় নেতারা রাসূলের দরবারে আসছে। আল্লাহর কাছে ব্যাপারটা ভালো লাগে নাই। আল্লাহর কাছে ব্যাপারটা কি ভালো লাগে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুমুল আমা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে অন্ধ গরিব সাহাবায়ে কেরামদের সামনে বসে আছে, এরা যে পরিমাণ আমার আদরের, আমার নিকটের, আমার কলিজা, আর মক্কার এই নেতাদেরকে যদি আপনি কলিজাও বেটে খেয়ে দেন, তারপরে এরা ঈমান আনবে না। এরা আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসছে, ঈমান আনার জন্য আসে না। সুবহানাল্লাহ বলেন। এটা আর কখনো করবেন না। একজন গরিব অন্ধ আল্লাহওয়ালার দাম আল্লাহর আরশে আজিমের চেয়ে আরো অনেক বেশি। এজন্য কোরআনে কারীমে আরো অনেকগুলো জায়গার মধ্যে আল্লাহ স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, খবরদার, মুমিন একজন ঈমানদার যার ভিতরে সরিষা পরিমাণ ঈমান আছে, সরিষা পরিমাণ, শুধু সরিষা পরিমাণ, সে আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, বাস গুনাহ করে, গুনাহ করে, হ্যাঁ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু গুনাহ করে, সরিষা পরিমাণে যদি এরকম মুমিন যদি হয়, সরিষা পরিমাণে যদি ঈমান থাকে তার ভিতরে, সে লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিশ্বাস করে, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটাকে যে ব্যক্তি বিশ্বাস করে সে যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহর কাছে পৃথিবীর সমস্ত ক্ষমতাধর কাফের বেদ্বীনের চেয়ে আল্লাহর কাছে তার দাম অনেক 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 বেশি। কি পরিমাণ দাম? আল্লাহ বলেন, আমার আরশ, লৌহ, কলম, কুরসি সব কিছুর চেয়ে এই সরিষা পরিমাণ ইমানদারের দাম বেশি।